সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি, তো আশা করছি ভালো লাগবে। আর ভয়েস ওভার দিতে গেলে আমার মেয়ে তো আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করবেই, এটা তো অভ্যাস। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। আর এই তো এখানে আমরা বাহিরে গেলাম। দিনটা ছিল অনেক স্পেশাল, কারণ হচ্ছে আফনানের বার্থডে ছিল 18 জানুয়ারি। তো আমরা সবাই সকাল সকাল বের হয়ে গিয়েছি। ভাবলাম যে আজকে শুধু বাহিরেই সব মানে সময় কাটাবো, যেহেতু হলিডে ছিল। তারপর এই তো বের হয়ে গেলাম। শীতের মধ্যে অনেক বেশি ঠান্ডা, কিন্তু বাহিরে অনেক বেশি রোদ ছিল। কিন্তু রোদ থাকলেও প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, -7 বা 9 হবে এরকম ঠান্ডা। তো যাই হোক, প্রচুর ঠান্ডার মধ্যেও বের হয়ে গেলাম, ছেলের বার্থডে বলে কথা। তো সবাই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। তো সেখানে যাওয়ার পরে একটা শপে গেলাম, সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করতে করতে 2টা বেজে গেল। তো ভাবলাম বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাইনি। তো এই যে হাদিবা তো মহা খুশি, সেখান থেকে একটা ক্যামেরা কিনলো, তো সেই জন্য অনেক বেশি খুশি। আর আফনান একটা ড্রোন কিনলো। তো যাই হোক, আফনানের বার্থডে কিন্তু আদিবারে লাভ হয়েছে বেশি। তো যাই হোক, আমরা এখানে কেএফসি কিনে নিলাম। তো দুপুরে খাওয়ার জন্য কেএফসি, এখানে কেএফসি চিকেন, তারপরে হচ্ছে যে পাস্তা ছিল এটার সাথে, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে চিকেন পপকর্ন, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। তো সেগুলোই আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে আসলে বাচ্চারা আসলে মানে একটু বিরক্ত তো করেই। তো মানে হঠাৎ করে কোল্ড ড্রিঙ্কস একটা ফেলে দিয়েছিল নিচে। তো যাই হোক, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, কিছু করার নেই, কি আর করব। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম ওয়ালমার্টে। তো ভাবলাম আফনানকে কিছু কিনে দিব, তো আফনান রাজি হইতেছিল না। আর হচ্ছে ভাবলাম যে তাহলে একটু জুতা কিনে দিই, মানে ওর আগের ক্যাটসগুলো একটু মানে ওর পুরান হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম ওকে কিনে দিব। তো ওর কিনতে গেলাম, কিন্তু ওর নাকি সবগুলাই ফিট হইতেছে না। যত বড়টাই দিতেছে ওইটাও ফিট হয় না, ছোটোটা দিতেছে ওইটাও হয় না, কোনোটাই হইতেছে না। মানে মোট কথা ওর পছন্দ হইতেছে না হয়তো বা। তো যাই হোক, ওকে কিনাতে পারলাম না। তারপরে অনেক চেষ্টা করলাম রাজি করানোর, তো পরে বললাম ঠিক আছে আর একদিন আসবো, আরেকদিন এসে তারপর কিনে দিব, যেহেতু এখন ওর মুড নাই, তো পরে কিনে দিব। তারপরে এখান থেকে চলে গেলাম। ওখান থেকে আমরা ওর বার্থডে কেক কিনলাম, তারপরে টুকিটাকি বাজার করলাম। তারপর বাসায় চলে আসতেছিলাম, তখন হঠাৎ করে পান্ডা মার্টের কথা মনে হলো। তো পান্ডা মার্টের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আপনার অনেক বিরক্ত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে যেতেছিল, তো সেই জন্য আর যাইতে চাইনি। পরে আর বললাম যে বাবা একটু যাই, পরে রিকোয়েস্ট করার পরে বলছে ঠিক আছে চলো যাই, কারণ সারাদিন হাঁটতে হাঁটতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। আর এখানে সব ক্যান্ডেল দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল। আর পান্ডা মার্টের ভিতরে যাওয়ার পরে তো আমি অস্থির পুরাই, মানে কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা। পান্ডা মার্টের মধ্যে এমন কিছু নাই যে নাই, ঘর সাজানো থেকে ধরে এখানে মেকআপ, মানে এখানে সব আছে, এভরিথিং, মানে এত এত জিনিস দেখে আমি মাথা নষ্ট। তা আদিবার বাবা বলতেছিল যে এটা তো এক সাইড মাত্র, তুমি এমন করে এক জায়গায় দাঁড়ায় থাকলে তো পুরোটা ঘুরে দেখতে পারবে না। তো এখানে আসলাম, আর আদিবা তো মহা খুশি, পারলে পুরো দোকানটাই নিয়ে আসে। এখানে সব মেকআপ বক্স, মেকআপ রাখার যেই বক্সগুলো থাকে ওইগুলো আছে। মানে কোনটা বলবো, অনেক অনেক জিনিস, মাথা পুরাই আমার নষ্ট। তারপরও আমাকে টেনে টেনে নিয়ে যেতেছে, বলে যে এখানে দাঁড়ায় না। আর এত পরিমাণে মানুষ ছিল, ঢোকার পরে দেখি যে মানুষ আর মানুষ। আমরা প্রথমে তো পার্কিংয়ে পাইতেছিলাম না যে গাড়ি কোথায় রাখবো, অনেক কষ্টে পাইলাম। তারপরে এসে তো দিবার বাবা শুধু আমার মজা দেখতেছিল যে কি করতেছি আমি, কতক্ষণ এই পাশে যাই কতক্ষণ ওই পাশে যাই, এটা দেখতেছি সেটা দেখতেছি, যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর রিজনেবল প্রাইসের মধ্যে অনেক বেশি সুন্দর জিনিস। তো আমার হেয়ার ব্রাশের দরকার ছিল, তো সেটা কিনে নিলাম। তো মেয়ের পছন্দই কিনলাম, কারণ আমার আরেকটা পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ে বলতেছে আম্মু এটাই নিব। তো যাই হোক, এখন তো মেয়ে বড় হইতেছে, মেয়ের পছন্দকেই প্রায়োরিটি দিতে হবে। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মানে গাছপালা ঘর সাজানোর। তো আমার তো সব কিছুই আনতে ইচ্ছা করতেছিল, কিন্তু যেহেতু বাসা ছোট আর বাসা চেঞ্জ করার ইচ্ছা আছে, তো সেই জন্য ভাবলাম বাসা যখন চেঞ্জ করি তখনই হয়তো বা নিব, এখন আর নিলাম না। এখন এখান থেকে টুকিটাকি জিনিস কিনেছি, কিন্তু ঘর সাজানোর মতো কিছুই কেনা হয় নাই। আর এই যে দেখেন, মানে মোট কথা এখানে গেলে মানে মেয়েরা আসলে অস্থির হয়ে যায়। তো আরেকটা চাইনিজ নাকি কোরিয়ান কোনটা জানি একটা ফ্যামিলি দেখলাম, ওরাও মানে মনে হইতেছিল যে ওরাও কোনো কিছু নেওয়া মানে মন মালিন্য হইতেছে, কারণ এখানে গেলে এত এত পছন্দ হয়, মানে কোনটা কিনে কোনটা কিনবে এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের পার্স আছে। আর এই যে ওয়ালমেটগুলো দেখে আমার পুরোই মাথা নষ্ট হয়ে গেছে, এত এত সুন্দর ওয়ালমেট। তো আদিবের বাবা বলতেছিল ঠিক আছে এত মাথা নষ্ট হয়ে লাভ নেই, আমি কিনে দেবো যদি বাসা চেঞ্জ করতে পারি। তো বললাম যে বাসা কবে চেঞ্জ করবো আর কবে কিনবো, মাথা তো আমার নষ্ট।
তারপর বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলো। তো এই যে বাজার যা যা করলাম, কয়েকটা মার্কেটে তো গেলাম, কসকোতেও গিয়েছিলাম, তো সেখানে আর ভিডিও করা হয় নাই। তো সেখানের মালই বেশি, কারণ কসকোতে যেহেতু আমার বাচ্চাদের সব খাবার দাবারই ওখানেই পাওয়া যায় হোলসেলে, আর কসকোতে সব পাওয়া যায়। তো এখানে যে বিস্কিটটা আমার অনেক পছন্দের বিস্কিট একটা, টেস্ট অনেক ভালো। আর এই যে ছেলে ড্রোন, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে বাচ্চাদের যা যা লাগে সব কিছুই কিনে নিয়ে আসছি। আর এই যে ছোট শসাগুলো খেতে এত বেশি মজা লাগে, এগুলো ভাত দিয়েও খেতে ভালো লাগে, শুধু শুধু খেতে ভালো লাগে। তো এই যে আপনার জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসছি, কারণ কেক পরে খাওয়া হয় না, আর এই জন্য অনেক ছোট একটা কেক আনছি। আর এই যে আপনাদের মানে ওদের বাচ্চাদের যত জিনিস আছে সেগুলোই কেনা হয়েছে, আর যে রেগুলার বাজারে যা যা থাকে সেগুলাই। তো আপনার জন্য এই ব্যাংকটা কিনে নিয়ে আসছিলাম সেখান থেকে, পান্ডা মার্ট থেকে। তো এটা আমি গিফট করলাম ওকে, যে খুশি হয়েছে। বললাম যে মানি সেভ করবা এখানে। আর এই যে ড্রোনটা, আর এখানে আদিবার জিনিসপত্রই বেশি। আর এই যে পেঁয়াজ নিয়ে আসছি একদম। আর আদিবার ক্যামেরা পেয়ে তো আদিবা মহা খুশি। আপনার জন্য ড্রোন কিনতেছিলাম, আর ও বলতেছিল আমাকে এই ক্যামেরাটা দাও। এই ক্যামেরাটা আসলে খুঁজতেছিল আর অনেক দিন আগে থেকেই। তো বললাম তুমি ক্যামেরা দিয়ে কি করবা, আসলে ওর অনেক পছন্দ। তো যাই হোক কিনে দিলাম। আর এই যে ওয়াটার বোতল, এটাও আদিবার। এই যে হেয়ার ব্রাশ, এটাও আদিবার। মানে আদিবার জিনিসপত্রই বেশি আফনানের চেয়ে। যাই হোক, এ পর্যন্ত যারা ভিডিওটা দেখে ফেলেছেন আমার সাথে সাথে, তো একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো, আর এই যে বাচ্চাদের জন্য, আমার ছোট মেয়ের জন্য হেয়ার ক্লিপ কিনে নিয়ে আসলাম, আর আদিবার জন্য কিনে নিয়ে আসছি। তো বেশি কিছু কিনে নাই, টুকটাকই কেনা হয়েছে, কারণ বাসায় তো আছেই। আসলে ভয়েস ওভার দিতে গেলে খালি একটু পর পরে আমার মানে ডিস্টার্ব করে, তো ভুলে যাই আসলে কি বলতেছিলাম আর কি বলবো। তো যাই হোক, এই যে ড্রোনটা দেখেন কি সুন্দর। আর আরেকটা ওর জন্য হেলিকপ্টার কেনা হয়েছে, তো হেলিকপ্টারটাও আছে, কিন্তু হেলিকপ্টার বাসার মধ্যে ওইভাবে চালানো যায় না, কারণ এখানে বাড়ি খায় ওইখানে বাড়ি খায়। আর এই যে এগুলো পেয়ে মোটামুটি আপনার অনেক বেশি খুশি ছিল। ও আসলে ওইভাবে মানি ওয়েস্ট করতে চায় না, বলে যে মানি ওয়েস্ট করতে চাই না। মানে মাশাআল্লাহ আমার ছেলেটা বুঝে যে না, শুধু শুধু কিনতে চায় না। তো যাই হোক, বাবা মা তো মন চায় কিনে দিতে। আর এই যে এই জিনিসটা আমি অনেক দেখেছিলাম, এটা হচ্ছে মাথার মধ্যে মাথা মাসাজ করে, মানে অনেক বেশি আরাম লাগে। তো বাসার মধ্যে ড্রোনটা ছেড়ে দিল, তো অনেক বেশি ভাল লাগতেছিল। আর আফনান তো অনেক বেশি খুশি যে অনেক দিন যাবৎ ড্রোন চাইতেছিল, তো ড্রোনটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। এই তো পরে সবশেষে বার্থডে কেক কাটার সময় হয়ে গেছে রাতের বেলা।
তো বাসায় আসার পরে আর সাথে সাথে কাটা হয় নাই, কিছুক্ষণ পর রেস্ট নিয়ে নিলাম সবাই, তারপরে কেক কাটতে আসছি। আর এই যে আনায়া তো অনেক বেশি খুশি, কেকের দিকে তাকায় আছে কিন্তু খাবে না, মানে দেখেই শান্তি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বলতেছিলাম যে পিকচার উঠাবো, তো সেই জন্য রেডি হইতেছে আনায়া, চিজ চিজ করতেছিল। আর এই যে তিন ভাই বোন মিলে বার্থডে কেক কাটতেছিল। তো এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম আর এটা রেখে দিলাম, বড় হয়ে গেলে এটা দেখতে পারবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে মানে সাপোর্ট করেন তাদেরকে বিশেষ ধন্যবাদ। আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। আল্লাহ হাফেজ।